জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে। তো আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর বিষয়বস্তুটি মহালয় মহালয়া এবং সূর্যগ্রহণকে কেন্দ্র করে হতে চলেছে। আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা তিনটি রাশির ক্ষেত্রে জানতে পারবো যে তিনটি রাশির জাতক জাতিকাদের অত্যন্ত লাভবান হতে চলেছে এবং কোন কোন রাশির সমস্তটাই জানতে পারবো এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন স্কিপ না করে দেখতে থাকুন ভিডিওটি। এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা সমস্ত কিছু নিয়ে ভিডিও করা হয়ে থাকে, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হয়ে থাকে। তো এই রকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধরনের ভিডিও হয়ে থাকে এবং ইউনিভার্সকে কেন্দ্র করেও কিন্তু ভিডিও শুরু হয়েছে আমাদের এই চ্যানেলের মাধ্যমে, তো আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানান। এবং যদি আমাদের চ্যানেলের মাধ্যমে এই রকম ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলের কাছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি সত্বর পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করি আজকের বিষয়বস্তু। তো আজকের বিষয়বস্তুটি রয়েছে মহালয়ায় সূর্যগ্রহণ। তিন রাশিতে কিন্তু বাম্পার লাভ হতে চলেছে, এক লাফে উন্নতির শিখরেও কিন্তু পৌঁছতে চলেছে তিন রাশির জাতক জাতিকারা। তো শারদীয়া দুর্গাপুজো সনাতনী ধর্মে অত্যন্ত বিশেষ বলে কিন্তু বিবেচিত হয়ে থাকে। তো দুর্গাপুজোয় উৎসবটি দুর্গাপুজোর উৎসবটি নয় দিন ধরে কিন্তু চলে থাকে, যেখানে দেবী দুর্গা নয়টি রূপের পুজো কিন্তু করা হয়ে থাকে। দেবী দুর্গার নটি রূপের পুজো যেহেতু করা করা হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে নদিন ধরে কিন্তু এই পুজোটি চলে থাকে। বিশেষ করে এই দুর্গা উৎসবটি সনাতনী ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। এবার শারদীয়া দুর্গাপুজো শুরু হতে চলেছে তেসরা অক্টোবর থেকে এবং বছরের শেষ সূর্যগ্রহণ ঘটতে চলেছে কিন্তু দুর্গাপুজোর প্রথম দিনেই, তেসরা অক্টোবর, যেদিন মহালয়া পিতৃপক্ষের সূচনা, সেই দিনেই কিন্তু এই সূর্যগ্রহণ ঘটতে চলেছে দুর্গাপুজোর প্রথম দিনেই। এবার সূর্যগ্রহণ শুরু হবে দোসরা অক্টোবর রাত নটা বেজে তেরো মিনিটে এবং শেষ হবে তিনটে বেজে সতেরো মিনিটে, ভোর তিনটে বেজে সতেরো মিনিটে। তাহলে কি বলা হলো, দোসরা অক্টোবর রাত নটা বেজে তেরো মিনিটে শুরু হবে এবং তেসরা অক্টোবর রাত ভোর তিনটে সতেরো বেজে শত তিনটা সতেরো মিনিটে শেষ হবে সূর্যগ্রহণ।
তো এই ক্ষেত্রে যত রকমের দুর্গাপুজোর উপলক্ষে যা যা করণীয় এই দিনের মধ্যেই কিন্তু সকলে করে থাকে বা মায়ের আরাধনা করে থাকে, তো মা দুর্গার আরাধনা করে থাকে, সেই ক্ষেত্রে এই দুর্গাপুজোয় সূর্যগ্রহণের কোনো প্রভাব কিন্তু পড়বে না বলেই কিন্তু মনে করা হচ্ছে। ওই দিনে ঘট স্থাপন সঠিকভাবে করা যায় এবং করা যাবে, সেই ক্ষেত্রে কোনো বাধাবিঘ্ন কিন্তু থাকছে না সূর্যগ্রহণের জন্য। কারণ সূর্যগ্রহণ মধ্যরাতে তিনটে সতেরো মিনিটে যেহেতু শেষ হবে, যেই কারণে পুজোতে এই গ্রহণের কোনো প্রভাবই কিন্তু পড়তে চলে পড়তে পারে না বা পড়বেও না। এর পাশাপাশি সমস্ত শুভ কাজও কিন্তু করা যাবে এই মহালয়ার দিনে। যে কোনো ক্ষেত্রে তর্পণ থেকে শুরু করে পিতৃপক্ষের যে কোনো কাজ আপনারা করতে পারেন এবং ঘট স্থাপন করতে পারেন এই মহালয়ার দিন থেকে। এবং জ্যোতিষীদের মতে শারদীয়ার দুর্গাপুজোর কিছু রাশির জাতক জাতক জাতিকাদের জন্য শুভ হতে চলেছে। তো সেই রাশি জাতক জাতিকারা কে কে আছে একবার জেনে নেব সেই এই ভিডিওটির মাধ্যমে। তো প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে দুর্গাপুজোয় বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক সুবিধা নিয়ে আসতে পারে প্রচুর। এই সময়ে মা দুর্গার আশীর্বাদ আশীর্বাদে বৃষ রাশির জাতক জাতিকাদের সমস্ত অমীমাংসিক কাজ সম্পন্ন হতে মানে সফল হবে এবং প্রত্যেকটি অমীমাংসিক কাজ কিন্তু সম্পন্ন করতে পারবে এবং তাদের স্বাস্থ্যও কিন্তু উন্নতি ঘটবে সমস্ত দিক থেকে। শুধু স্বাস্থ্যের নয়, যে কোনো জায়গায় কিন্তু সাফল্য অর্জন করতে পারবে বৃষরাশির জাতক জাতিকারা। যারা শিক্ষার্থীরা আছেন, শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত লাভদায়ক হতে চলেছে এই সময়টি। এই মহালয়ার এই সূর্যগ্রহণের ফলে যেই তিন রাশির জাতক জাতিকাদের বাম্পার লাভ হতে চলেছে, তার মধ্যে কিন্তু শিক্ষার্থীদেরও কিন্তু অত্যন্ত লাভবান হতে চলেছে। এবং তার সাথে সাথে যারা ব্যবসায়িক জীবন রয়েছেন, যাদের যে কোনো সমস্যা থেকে কিন্তু সাফল্য, আপনাদের সমস্যা থেকে সমাধান মিলবে এবং যে কোনো জায়গা থেকে কিন্তু আপনাদের সাফল্য মিলবে এবং সফলতা মিলবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এরপর যাচ্ছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য শারদীয়ার দুর্গাপুজোর অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পরীক্ষা যে যারা পরীক্ষার্থীদের জন্য উপকৃত হবে বলে কিন্তু মনে করা হচ্ছে, যেটি আমি বৃষ রাশির ক্ষেত্রেও বলেছিলাম যে পরীক্ষা যারা যারা শিক্ষাগত যোগ্যতায় মানে শিক্ষাগতার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভদায়ক হতে চলেছে। সেরকমই কিন্তু যারা পরীক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু উপকৃত হতে চলেছেন এবং চাকুরিজীবীরা পদোন্নতি কিন্তু পেতে চলেছেন সমস্ত দিক থেকে। যারা চাকুরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পদোন্নতি হওয়ার সম্ভাবনা আছে এবং আপনাদের হয়তো কোনো প্রমোশনেরও সম্ভাবনা আছে এবং প্রমোশন হওয়ার কিন্তু অনেকগুলি চান্স রয়েছে। এবং তার সাথে সাথে যারা ব্যবসা করছেন তাদের কিন্তু নতুন নতুন কাজের সুযোগ পেতে চলেছেন এবং এই সময়ের মধ্যে কোনো নতুন ব্যবসা থেকেও কিন্তু লাভ হতে পারে আপনাদের এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। আপনাদের সাফল্যই সাফল্য এই মুহূর্তে কিন্তু বাম্পার লাভের মধ্যে দিয়ে আপনারা যেতে চলেছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই মহালয়া এবং সূর্যগ্রহণের ফলে। এবং তার সাথে সাথে আপনাদের নতুন নতুন কাজের উৎস বা নতুন নতুন অর্থ উপার্জনের উৎস কিন্তু আপনাদের খুলে যেতে চলেছে বা আপনাদের কিন্তু নতুন নতুন কাজের বা অর্থ উপার্জনের উৎস কিন্তু প্রচুর পরিমাণে হতে চলেছে বা পেতে চলেছেন আপনারা। তো চলুন এরপরে যাচ্ছি শেষ রাশি, তিন নম্বর রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য দুর্গাপুজো খুবই শুভ হতে চলেছে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা শীঘ্রই পছন্দের কাজটি কিন্তু খুঁজে পাবেন। যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনারা পছন্দের কাজ করতে পারবেন বা পছন্দের কাজ কিন্তু খুঁজে পাবেন। যেই মুহূর্তে আপনারা ব্যবসা বলুন, ব্যবসা সম্পর্কিত হোক বা যে কোনো চাকরির ক্ষেত্রে হোক, পদোন্নতি পাওয়ার বা আপনাদের চাকরির ক্ষেত্রে বা প্রমোশন পাওয়ার সম্ভাবনা রয়েছে বা ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনাদের অত্যন্ত লাভদায়ক হতে চলেছে। নতুন ব্যবসা শুরু করার জন্য কিন্তু অত্যন্ত লাভবান হতে চলেছে এবং পারিবারিক ক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত সুমধুর হতে চলেছে। কারণ পারিবারিক ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে, কারণ আপনাদের পারিবারিক দিকটি কিন্তু অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে। এবং তার সাথে সাথে আপনারা কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যে কোনো জায়গা থেকে কিন্তু আপনাদের অনেক অনেক ভালো উপায় কিন্তু বেরিয়ে আসতে চলেছে এবং কোনো আটকে থাকা টাকা পয়সা বা কোনো আটকে থাকা কাজ কিন্তু কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত সুমধুরভাবে ফিরে আসতে পারে এবং লাভদায়ক হতে চলেছে বলেই মনে করা হচ্ছে। তো তো এই ছিল তিন রাশি জাতক জাতিকাদের এই মহালয়া এবং সূর্যগ্রহণের ফলে বাম্পার লাভ হতে চলেছে। তো সেই তিন রাশির মধ্যে রয়েছে বৃষ রাশি, বৃশ্চিক রাশি এবং কুম্ভ রাশি। তো কুম্ভ এই তিন রাশির মহালয়া এবং সূর্যগ্রহণ থেকে তিন রাশির বাম্পার লাভ এবং এক লাফে কিন্তু উন্নতির শিখরে পৌঁছতে চলেছে এই তিন রাশির জাতক জাতিকারা। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কমেন্টে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান এবং একটি লাইক করুন। তো চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করব, ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে। তো আজকের মতন সকলকে সকলের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ ইউনিভার্স, সকলকে রাধে রাধে। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।